ধোলাই তো হবে, অসুবিধা নেই, শুধু একটু সাজিয়ে নি, কারণ আমি এইবারেই আসছি, এর পরে আর আসবো কিনা কোনো ঠিকও নেই। তো এইবারেই হলো, মনে করছি এই শেষ। তো শেষ যখন একটু মরণ কামড় দিয়ে যায় নাকি, কারণ আমাকে আনবে, আমি বলেছিলাম যে আমার হবে না মনে হয়, বলছে তোমার না হলে জলসাই হবে না, তুমি ডেট দাও। তাহলে আমি যখন না হলে জলসা হবে না, আর আমি ছাড়া খালাতো বোনলে ঘুরছো কি করে? লজ্জা হয় না? মেয়ে জীবনে দেখেনি, নারী জীবনে দেখেনি, বাড়ি বউ নেই, বাড়ি বোন নেই, মা নেই, যার দিকে আঙুল তুলে ঘুরছে সেও তো কারোর মা, কারোর বোন, কারোর বউ। তা নিজের বউটাকে ওরকম করে সাজিয়ে বার করো না, ও পাড়ার লোক দেখবে, লোকের বউয়ের দিকে নজর না দিয়ে। অন্তত আমি সব রকমই দেবো, শুধু সূচনা লগ্নে একটু বলে দিচ্ছি, আমি সেই সাদ্দাম। ইন্টারনেট, ইউটিউবে হাজার হাজার বক্তব্য ঘুরছে, আপনারা শুনছেন, দেখছেন। আজকের যখন দ্বিতীয়বারের জন্য আবার দাওয়াত করে সুযোগ দিয়ে ডেকে এনেছেন, আমি আপনার বাড়িতে আসব, আর আপনি ছোট লোকের ছেঁচড়ার মতো রাস্তায় ঘুরবেন। আমি যদি আপনার শালা হতাম, সুমন্দি হতাম, শ্বশুর হতাম, বোনাই হতাম, আপনি কি আমাকে রেখে ঘরে বসিয়ে আপনি উঠোনে, বারান্দায়, রাস্তায় ঘুরতে পারতেন? তাহলে যদি তা না হয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারেস, আমরা তোমাদের বোনাই নয়, তোমাদের শালা নয়, সুমন্দি নয়, নবীদের ওয়ারেস। আমাদেরকে দাওয়াত করে ডেকে এনে কোন লজ্জায় প্যান্ডেলকে অ্যাভয়েড করে রাস্তায় রাস্তায় ঘুরছো? যদি মনুষ্যত্ব থাকে, রাস্তা ছেড়ে বাড়ি যাও। জলসা শোনার কথা বলবো না, যদি বাড়ি যেতে মন না চায় তাহলে মজলিসে এসো। আমার দাবিটা কি অন্যায় হচ্ছে বাবা? অন্যায় নেই তো? ঠিক আছে তো? ব্যাস, ভিতরের লোক যারা আছে এনারাই হলেন একদম পারফেক্ট ভোটার, আর বাকি যারা এদিক ওদিক হচ্ছে ডাউটফুল ভোটার, মানে ওরা ভোট দেওয়ার অধিকার থাকতেও পারে, নাও পারে। তা এখন online form fill up সুযোগ চলছে, এখন আসলে ওরা হ্যাঁ না মতামত দিতে পারবে, আর তা না হলে শুধু ওদের ধোলাই চলবে, ঠিক কি না? চলুন তাহলে এবার প্রাণ খুলে মহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ আল্লাযী আনআমা আলাইনা ওয়া হাদানা ইলা দীনিল ইসলাম। আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া। আমি যে সময় মাইকে মুখ দিয়েছি, এই সময় একদল মানুষ আছে রাস্তায়, আরেক দল মানুষ আছে শয়তানি ধান্দায়। কেউ আছে গাড়িতে, আবার কেউ আছে বাড়িতে, কেউ আছেন বাড়ির খাটে, কেউ আছেন কেওটালির হাটে। আমরা কিছু মানুষ বসেছি আজকের জলসার মাঠে। আমার আল্লাহ আমাদেরকে ওই সমস্ত মানুষদের মধ্যে হতে বাছাই করে, ছাঁটাই করে সুস্থ শরীরে জীবিত অবস্থায় এই বেহেশতের বাগানে বসিয়েছেন। এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আরো শুকরিয়া যে আমার আল্লাহ আমাদেরকে বিনা দাবিতে, বিনা চাওয়াতে উম্মতে মুহাম্মাদি করেছেন, সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ করেছেন এবং ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবভুক্ত ভক্ত করে এই বাৎসরিক ইসালে সওয়াবে আমাদের জীবনের কিছু সময় বসার মতো তৌফিক দান করেছেন। এর জন্য শুকরিয়া স্বরূপ আরো একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই যে ব্যক্তিকে লক্ষ্য করে সৃষ্টি জগতের শুভ সূচনা, ওই ব্যক্তিটাকে বলা যেতে পারে সৃষ্টি জগতের সভাপতি, মক্কার জ্যোতি, মা আমিনার বাতি, মরুদুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পর কথা, আজকে সভার যিনি সম্মানীয়, নির্বাচিত, নির্ধারিত মোহতারাম সভাপতি সাহেব এবং বিদায়ী বক্তা সুদূর বাংলাদেশ থেকে আগত ভাইজান, এবং আমার পরপরই যিনি আসবেন মালদা জেলা থেকে আগত জনাব হযরত মাওলানা মনির উদ্দিন সাহেব। ভাই ও বাবাজি, বক্তব্য সূচনা লগ্নে বলে রাখি, আমি যত মানুষ বসে আমার বক্তব্য শুনছেন, আল্লাহ যদি রাজি থাকে আধ ঘন্টা 40 মিনিট একটু সময় লাগবে, প্যান্ডেল ভরবে, একটু রামধোলাই লাগবে। কারণ সহজে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল একটু বেঁকাতে হয়। তা ভালো জাতের কচু হলে অল্প জালে সেজে, ভালো বাড়ির ছেলে মেয়ে হলে অল্প কথায় বোঝে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা, রাখাল যারা বোঝে তারা লাঠিরই দ্বারা। সুতরাং আমি প্রথম সিগন্যাল দিচ্ছি, তারপরে একটু সময় দেওয়া হবে, যদি না হয় তারপরে এবার ব্রেক ফেল বলা হবে, তাতে যা আছে কপালে। তার কারণ, বাচ্চা যতই ঝটপট করুক, যেদিন গ্রামে মোচড়মানি হয় সবাই আনন্দ করে, টেনশন করে কে? বাচ্চাটা। এখন তো মোচড়মানি মানে মিনি বিয়ে, বিশাল একটা আইটেম। তো বাচ্চাটা কাঁদছে, উম, উম, উম। ওর দাদু বলছে, "কি হলো কচি?" বলছে, "আমার না খুব ভয় লাগছে।" বলছে, "ধ্যাৎ, সামান্য একটুখানি কাটবে, পিঁপড়ের মতো লাগবে, পিঁপড়ে কামড়ালে যেমন লাগে, ওতে আবার ভয় করে?" উম, উম, কাঁদতে কাঁদতে লাস্টে বাচ্চাটা বলছে, "ও দাদু, আমার না দিয়ে তবে তোমার হোক।" বলছে, "দোষ শালা, তাই আবার হয়?" আচ্ছা বলুন, মোচড়মানি দেওয়া ফরজ না ওয়াজিব? হ্যাঁ, ফরজ। বাহ, এ তো দারুণ জায়গা। সুন্নত, আমরা নবীর উম্মত। আচ্ছা, বাচ্চাটা যখন ভয় করে, তার অভিভাবক, গার্জেন যারা, ডাক্তারের সামনে বাচ্চাটাকে যখন উপস্থাপন করে, বাচ্চাটাকে এমন ভাবে ধরে, মনে হয় যেন কুরবানির গরু ফেলছে, ঠিক কি না? কেটে দাও, ধরো, যেন মনে হয় ওর বাপ না, মনে হয় যেন আজকের দিনেও কসাই। তাহলে একটা সুন্নত পালনের ক্ষেত্রে যদি এতটা ভূমিকা রাখে, তাহলে ঠিক তদ্রূপ আল্লাহর ফরজ হুকুম পালনের ক্ষেত্রে গার্জেনদেরকেও বাচ্চাদের প্রতি তেমন কসাইয়ের মতো ভূমিকা পালন করার প্রয়োজন আছে না নাই? কিন্তু আমরা সুন্নতের বেলা বিশাল কিছু পালন করি, আর ফরজের বেলা তখন আমরা সেগুলো খুঁজি না। তাই অনুরোধ, আমার বক্তব্য প্রয়োজনে রেকর্ড করুন, এরা তো করছে ইউটিউবাররা, আপনারাও রেকর্ড করুন। যদি মনে হয় কোনো কথা আমি ভুল বলছি, একটু আমাকে ধরিয়ে দেবেন, "খোকা, এটা তোর ভুল হচ্ছে", আমি চেষ্টা করবো সংশোধন করে নেওয়ার। আদম সন্তান তো, ভুল হতে পারে। আর যদি মনে হয় না, খোকা ঠিক বলছে, তাহলে আল্লাহর রাস্তে আপনারা মেনে নেবেন। অপশন দুটো, ভুল হতে পারে। এই মেয়েরা এত কথা বলছে কেন? ওরা কি ভিডিও দেখতে পাচ্ছে? ওদের কি এলসিডি দেখানো হচ্ছে? এইটা তাই তো? আচ্ছা, মায়েরা কথা বলো না, আমি তো এমনি গাইনি স্পেশালিস্ট। আমি যখন এসেছি দেখছি ডেলিভারি কখন হয়। তো বেশি কথা না বলে চুপচাপ বসেন, ঠিক সময় মতো আগে এদিকটা দিয়ে নিই, তারপর ওদিকে যাচ্ছি। চলুন এবার। সাউন্ড ঠিক আছে, সাউন্ডে কোনো সমস্যা নেই। বাইরে আস্তে হোক জোরে হোক, আমার অত অবজেকশন নেই, আমার ভিতরে আমার ঠিক আছে, বুঝা গেছে?
আজকের বক্তব্য প্রথম সূচনা লগ্নে মনে রাখুন, এই জলসা এক শ্রেণীর মানুষ দিচ্ছে চাঁদা, আবার কেউ দিচ্ছে বাধা। দিয়ে বলছে জলসা টলসা দিতে হবে না দাদা। ফাংশন হলে তারা বাধা দেয় না, যাত্রা হলে তারা বাধা দেয় না, কিন্তু জলসা হলে এক শ্রেণীর মানুষ যেন বিরাট একটা সমালোচনার বাধার সম্মুখীন করছে। এরকম কিছু আধার কার্ডে মুসলমান, এরকম কিছু মুসলমান আছে না নাই? আমি সাদ্দাম হোসেন ওপেন চ্যালেঞ্জ করে বলছি, 2023 সাল ডিসেম্বর মাস, এই কেওটালিতে দাঁড়িয়ে বলছি, এখনো দ্বীনের মজলিসের প্রয়োজন আছে। কেমন? যেমন মনে রাখুন, বর্তমান সমাজে যেমন চলছে চায়না, সে কিন্তু আদেও আমাদের চায় না। আমরা তাকে ছাড়ি না, পকেটে ছাড়া রাখি না, তাকে ছাড়া বাঁচি না, যার নাম হলো আপনার এই যে মোবাইল। এই যে কি জিনিস, ইমানদারের ইমান করে দিচ্ছে ফিনিশ, শেষ। কেমন? রসুলুল্লাহ বলেছেন, গান বাজনা, রিংটোনের আওয়াজ, এটা হলো শয়তানের ঘন্টা। ভিতরে আছে ইমান নামক একটা পাঁচিল। গ্রাম বাংলায় আজ থেকে 20-30 বছর আগে দেখতাম মাটির পাঁচিল দেওয়া থাকতো বাড়ির সামনে, আর প্রাচীরের উপরে এরকম ছাওয়া থাকতো না বাবা? যদি জিজ্ঞাসা করা হয় ছেয়েছেন কেন, তখন বলতো আসমান থেকে পানি হলে প্রাচীরটা ডিসব্যালেন্স হয়ে যাবে, পড়ে যাবে, তার জন্য করে ছেয়ে দেওয়ার দরকার। ভিতরে যখন ইমান নামক পাঁচিল আছে, আর দুই কান থেকে গান বাজনার আওয়াজ প্রতিনিয়ত যখন পড়ছে, ওই পাঁচিলটা পড়ে যাচ্ছে কি যাচ্ছে না? দুর্বল হচ্ছে কি হচ্ছে না? ওই মোবাইলে রাখছে ছবি মমতা, ভাই ভাই দেখাচ্ছে ক্ষমতা, রাখছে ছবি বুদ্ধ, ভাই ভাই লেগে যাচ্ছে যুদ্ধ। মোবাইলে রাখছে ছবি দেব, আমাদের বাড়ির ছেলে মেয়েরা হাবড়া পার্কে ঘন ঘন দিচ্ছে খেপ। ওই মোবাইলে রাখছে ছবি আজহার, আল্লাহ ও রসুল আমাদের উপর হচ্ছে অনেক বেজার, অখুশি। মাঝে মধ্যে ওই মোবাইলটা নিয়ে কম্পিউটারে গিয়ে বলছে, একটু ভাইরাস কেটকে দেবে? বলছে, কেন? বলছে, রহমত আলী পা তুলেছে, পা নামে না, সেট হ্যাং করে দেড়গে গেছে।
তা সফটওয়্যার আপডেট করে ঠিকঠাক করে বাড়ি এনে বলছে, "লাবলু, শুধু ক্যামেরা দেখ, ছবি দেখ, র্যাম দেখ, চিপ দেখ, ব্যাটারি দেখ, কিন্তু আমার আল্লাহ বলছেন, বান্দা, যে জিনিসগুলো নিয়ে তোমরা পাগল হচ্ছ, ল্যাপটপ, কম্পিউটার, হেলিকপ্টার, গাড়ি, বাড়ি, এগুলো পৃথিবীর মধ্যে নামি দামি নয়। তাহলে নামি দামি কোনটা? আমার আল্লাহর কোরআন বললেন সেটা, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। টোটাল পৃথিবীর মধ্যে যা কিছু পাঠানো হলো, এর মধ্যে সবচাইতে নামি, সবচাইতে দামি, তার নাম হলো মানুষ। আল্লাহ আমাদের দিয়েছেন আক্কেল জ্ঞান হোশ, আমরা কাজ করছি হয়ে বেহোশ। আমরা মানুষ যখন নামি, মানুষ যখন দামি, সামান্য 10,000 টাকা মোবাইলের যদি প্রসেসর থাকতে পারে, র্যাম থাকতে পারে, এই মানুষ নামক মোবাইল এর processor, RAM, hard disk থাকতে পারে কি পারে না? থাকাটা তো স্বাভাবিক ব্যাপার। শুধু যদি বলি আছে, পাবলিক বলবে, মরহুম মাওলানা আমজাদ হোসেন সাহেব তারকেশ্বর বাগবাড়ি বাড়ি, খুব ভালো ওয়াজ করত। আমাদের এই হাবড়া নগর উখড়ার মোড়ে গাড়ি অ্যাক্সিডেন্ট ইন্তেকাল করেছিল। আর তার ছেলে সাদ্দাম হোসেন এসেছে, ওয়াজ করেছে অল্প, হয়ে গেছে গল্প। তার জন্য এখন বলবো হাদিস, আগে বলেছি কোরআন, অবশ্যই প্রমাণটা নিয়ে নেন। ও মা, চাচি, খালা, শুনছো রাতের বেলা, একটু পরে কানটা করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন, ওয়া ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আলা ওয়া হিয়াল কলব। মানব দেহের মধ্যে এক টুকরো গোস্তের পিণ্ড আছে, যেটার নাম হলো হৃৎপিণ্ড। আছে না নাই? হৃৎপিণ্ড। ওইটার নাম হলো আপনার চিপ, ওইটার নাম হলো কলব। ওইটা যার হবে কালো, তার তামাম জীবনটা বরবাদ হয়ে গেল। ওইটা যার হবে কালো, জলসার দিনে মেলায় মেলায় ঘুরবে বলো। ওইটা যার হবে কালো, জলসার দিনে মেয়েদের পিছন ছাড়বে না বলো। ওইটা যার হবে সাদা, মেলায় ঘুরলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে সাদা, বাড়িতে বসে গল্প করলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে সাদা, এদিক ওদিক আড্ডা দিলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে ফরসা, দিনের মজলিসে বসলে পাবে অনেক ভরসা। ভরসা পেতে পেতে এমন একটা জায়গা তৈরি হবে, আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দার কপালে লিখে দেয়া হবে, "This is a superman." তুমি হল আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর অলি বান্দা। আল্লাহর অলি হতে গেলে আল্লাহর অলির বোনাই হতে হয় না, ছেলে হতে হয় না, খালু হতে হয় না, মামা হতে হয় না, তার বংশে জন্মগ্রহণ করতে হয় না, তার ভাইপো হতে হয় না। কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনটাকে গঠন করতে পারলে আমার আল্লাহর তরফ থেকে অটোমেটিক সে ঘোষণা পেয়ে যাবে, এখন জিজ্ঞাসা হলো, ও ছেলেরা, মোবাইলের চিপে ভাইরাস ঢুকলে কম্পিউটার, গাড়ি খারাপ হলে গ্যারেজ, জামা ময়লা হলে লন্ড্রি, ধোপা, আমাদের রোগ হলে আপনার অ্যাপেন্ডিক্স, জ্বর, ডায়রিয়া, কলেরা, করোনা, যাই হোক, তার জন্য হসপিটাল, ডাক্তারখানা, সেখানে ট্রিটমেন্ট করা হয়। কিন্তু কলবের যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে ট্রিটমেন্ট করবেন? যারা বলে জলসার প্রয়োজন নাই, দিনের মজলিসের দরকার নাই, ওরে বাপের বেটা, কপাল ফাটা, মাথা মোটা, হতভাগা, তোমার কাছে আমার জানতে মন চাইছে, কার কাছে? যারা জলসার বিরোধিতা করে, যারা দিনের মজলিসের বিরোধিতা করে, তার কাছে আমার জানতে মন চাইছে, ওরে বাপের বেটা, কপাল ফাটা, মাথা মোটা, ওটা তো মেলায় ঘুরলে ওর রোগ সারবে না। শালিকে নিয়ে আলোয় ফুচকা খাইয়ে অন্ধকারে গিয়ে ফুচকা উসুল করলে ওর রোগ সারবে না। শ্বশুর বাড়িতে এসে খাটের উপরে বসে হাঁসের মতো গিলে শুয়ে থাকলে ওর রোগ সারবে না। ওর যদি রোগ সারাতে হয়, পৃথিবীর মধ্যে কয়েকটা জায়গা আছে, তার মধ্যে একটি হলো মজলিস, আর একটা হলো মজলিস, একটা হলো মসজিদ, আর একটা হলো মজলিস। মজলিস মানে হলো যেখানে দিনের কথা আলোচনা হয়, ওটা হলো মজলিস, আর আরেকটা হলো মসজিদ। এখন যারা জলসার বিরোধিতা করে, ওদেরকে যদি লক্ষ্য করলে জিজ্ঞাসা করা যায়, জুম্মার দিনে ইমাম সাহেব বায়ান বক্তব্য যা করে, তুমি কি তা শোনো? ভালো করে খবর নেন, খুতবার শেষ টাইমে যায়, দু রাকাত পড়ে বেরিয়ে আসে, কথা ঠিক কি না? দু রাকাত, ওর খুতবা শোনার টাইম নেই, খুতবার আগের বক্তব্য শোনার টাইম নেই, যেন মনে হয় আল্লামা জাকান্দানি রহমতুল্লাহ আলাইহি। ওর ফতোয়া শুনলে মাথা খারাপ, দেমাগ কাজ করে না। জলসায় আসলে অসুবিধা, আর মেলায় ঘুরলে কি সুবিধা? আমাদের বাড়ির ছেলেরা অথচ রীতিমতো আমি এই জায়গায় দাঁড়িয়ে এ উপস্থিত জনমণ্ডলী, এখন রোগ, এই রোগের কথা বলতে গিয়ে আমি আপনার মাঝে ছোট্ট ছোট্ট করে উপস্থাপন করব। আমার বক্তব্য কি আপনাদের অসুবিধা লাগছে? অসুবিধা নেই তো? আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করার কারণ কি জানেন? ব্যাপারটা হলো, এখন সবচাইতে বড় হুজুর হলো মোবাইল হুজুর। কি লেভেল! আর এখন মাথায় টুপি আর গায়ে জামা, পাঞ্জাবি গায়ে দিয়ে গান বললেও বড় হুজুর। নবিয়ানা মেম্বারগুলোতে কি সুন্দর গানের সুরে মজিয়ে দিচ্ছে, আর লোক হাততালি দিয়ে দিয়ে বলছে, "এই হুজুরি আবার দাওয়াত কর।" এরম কেস হচ্ছে না, হচ্ছে না? তা অন্তত ওই কমিটি আর ওই মলি সাহেব, ও দুজনে দাঁড় করিয়ে বিচুটি লাগানোর দরকার না?
যে মানুষ না বেহুশ? আমরা তো ফাংশন দিইনি, আমরা দিচ্ছি ধর্মসভা। সেই সভায় নবিয়ানা মেম্বারে যখন গানের সুরে গজল চলবে, ওরকম হুজুর হোক, পীর সাহেব হোক, আর পীরজাদা হোক, আর মাওলানা হোক, আর বক্তা হোক, তার আচ্ছা করে একটু ধোলাই দেওয়ার দরকার আছে না নাই? অন্তত আমি এবছর সব জলসায় বলছি, আজও বলছি, কাগজে লিখে রাখবেন যে হুজুর গজল বলুন, যেন নাতে রসুল, হামদ এই ধরনের গজল হয়, গানের সুর না থাকে। এটা বলার প্রয়োজন আছে না নাই? মাথায় রাখবেন। সব গানের সুরে বলছে, আমিও শুনছি, দেখছি। হ্যাঁ, তার কারণ আর গানের সুরে বললে কিচ্ছু না হোক, জলসা কমিটি খুব খুশি হয়। কেন বলেন তো? ওদের মাথায় ইবলিস তো ভর করে থাকে যে শালা এরা জলসা না দে, ফাংশন না দে, সভা যখন দিচ্ছে, এমন একটা হুজুর এরা দাওয়াত করুক, সে যেন আমাদের সুন্নতটা পালন করে দেয়। সেই দেখেন না, জেন ধরে, আমার বউয়ের জেন ধরেছে, আর বলছে, "এই, থাকিস কোথায়?" বলছে, "তাল গাছে।" "নাম কি?" বলছে, "গৌতম।" একদম দিব্যু পরে আছে বোরখা, নাম বলছে গৌতম। "খাস কি?" বলছে, "ড্রেনের পানি।" কিন্তু দেখা যাচ্ছে তো আমার বউ। আসলে হুজুরের ড্রেস দেখলে হবে না, অন্তত কমসে কম যেমন জেন ভর করেছে, ওই রকম ইবলিশ শয়তানও মানুষের ভিতরে ধোঁকা দেওয়ার জন্য আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছিলেন। চেয়ে নিয়েছিল কবে? সেই যেদিন সকল ফারিস্তাকে সেজদা দিতে বলেছিলেন, নবী আদম আলাইহিস সালামকে সামনে রেখে নূরে মুহাম্মাদিকে সবাই সেজদা দিয়েছিল, দেয়নি ইবলিস? আল্লাহ বলেছিলেন, "আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।" দূর হ, বেরো। বলল, "চলে যাব, দাবি অনেক, তার মধ্যে একটা দাবি, আমি যেন আদম সন্তানকে ঠিকমতো ধোঁকা দিতে পারি।" আল্লাহ বলেছিল, "যা।" সেই ধোঁকার সুযোগটা নিয়ে আজকে ধোঁকা দিচ্ছে আমাদেরকে। সে বিষয় আমার আল্লাহ প্রকাশ্য সচেতন করেছেন, সতর্ক করেছেন। সেই বিষয়ে আমাদের অবগত থাকার প্রয়োজন আছে না নাই?